জয় অপু বিশ্বাসকে নিয়ে ট্রেন চালাচ্ছে, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জয় অপু বিশ্বাসকে ট্রেনে চড়িয়ে অসাধারণভাবে চালাচ্ছেন ট্রেনটি। অপু বিশ্বাসকে পিছনে বসিয়ে নিয়ে জয় চালাচ্ছেন ট্রেনটি। এরকম লুকে কখনো দেখা যায়নি জয় ও অপু বিশ্বাসকে। অনেকটাই সুন্দর লাগলো জয়ের ট্রেন চালানো মুহূর্তগুলো। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়াতে। অপু বিশ্বাস পিছনে বসিয়ে জয়ের মাথা বুলিয়ে দিচ্ছেন। অপু বিশ্বাসকে নিয়ে ট্রেন চালানো মুহূর্তগুলো আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।